আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে রমজান স্পেশাল আরও ৪টি মজাদার আনকমন ইফতার রেসিপি তৈরি করে দেখাবো। সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে আর একবার তৈরি করে অনেক দিন আপনি ফ্রোজেন করে রেখে খেতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে আর উপকারে আসবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।
তো চলুন,
প্রথমে একটি লাইক দিয়ে রেসিপিগুলো শুরু করা যাক।
আজকে তৈরি করে দেখাবো চিকেন পার্সেল, যেটা বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। চিকেনের পুরটাকে রেডি করে নেব। এই জন্য নিয়ে নিয়েছি 1 কাপ চিকেন, এভাবে টুকরো করে কাটা। দিয়ে দিব আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়ো, যতটুকু ঝাল পছন্দ করেন। দিয়ে দিব সামান্য করে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো ঢেকে। এখন 2 কাপ ময়দা নিয়ে নিলাম ডো তৈরি করার জন্য। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। চিনিটাকে চাইলে আপনি স্কিপ করতে পারেন। শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নেব। চাইলে এখানে কালো জিরাও আপনি ইউজ করতে পারেন। দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। এখন ভালো করে ময়ান দিয়ে নিব ঘষে ঘষে, এভাবে ময়ান দিয়ে নিতে হবে। এখন রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে ভালো করে ডোটাকে গুলে নেব। আমার এখানে আধা কাপের চেয়ে একটু বেশি পানি লেগেছে, আপনার প্রয়োজন মতো পানি দিয়ে নেবেন। ডোটা বেশি শক্তও হবে না, আবার বেশি নরম হবে না। এখন উপর থেকে তেল দিয়ে ঢেকে রেখে 10 থেকে 15 মিনিট ঢেকে রেখে দিব। এই ফাঁকে পুরটা তৈরি করে নেব। 2 টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি প্যানে। এখন দিয়ে দিব ম্যারিনেট করা চিকেন। চিকেনটাকে ভালো করে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ বরবটি। যে কোনো সবজি আপনি এখানে ইউজ করতে পারেন, বাঁধাকপি, ফুলকপি এগুলোও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। চাইলে আপনারা সবজি বাদ দিতে পারেন, সেক্ষেত্রে চিকেনটাকে বাড়িয়ে দিতে পারেন, অথবা আলু কিউব করে কেটেও আপনি এখানে ইউজ করতে পারেন। দিয়ে দিলাম ফ্রোজেন গাজর। আপনি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ গাজর, আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এখন সমস্ত উপকরণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি 10 মিনিটের মতো। দেখুন তৈরি হয়ে গেছে পুরটা। এখন ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে, ডোটাও ডান হয়ে গেছে, দেখুন সফট হয়ে গেছে। এখন 8 থেকে 9টি লিচি কেটে নেব। এখন একটি বড় করে রুটি বেলে নিতে হবে। চারকোনা করে রুটি বেলে নিলে সুবিধা হবে বেশি কাটার সময়। বড় করে একটি রুটি বেলে নিয়েছি। এখন চারপাশ কেটে নিব। দেখুন কিভাবে করছি, অনেকটা সমুদ্র শীটের মতো করে কেটে নিচ্ছি চারকোনা করে। চারকোনা করে কেটে নিয়ে তারপর মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে নেব। একটি রুটি দিয়ে দুটো চিকেন পার্সেল হবে। মাঝখানে কেটে নিয়েছি। এখন ভালো করে খেয়াল করুন আমি কাজটা কীভাবে করছি। নিয়ে নিলাম কেচাপ আর মেয়োনিজ একসাথে মিশিয়ে। চাইলে আপনারা শুধু কেচাপ অথবা শুধু মেয়োনিজ দিতে পারেন, অথবা হাতের কাছে না থাকলে আপনি এটা বাদও দিতে পারেন। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ তৈরি করা পুর। বেশি পুর দিবেন না, 1 টেবিল চামচের মতো দিবেন। দিয়ে দিলাম চিজ, এটা বাচ্চারা অনেক লাইক করে। চিজ না থাকলে আপনারা বাদ দিতে পারেন, চিজ বাদ দিয়েও করা যায়, এটাও খেতে মজা লাগে। এখন এভাবে টেনে এক পাশ জোড়া লাগিয়ে দিয়েছি। দেখুন কিভাবে করছি। এখন এভাবে কেটে নেব। কেটে এখন ওই পাশটাকেও এর দিকে এনে জোড়া লাগিয়ে দিতে হবে। দেখুন কিভাবে করছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে এভাবে সিল করে দিতে হবে যাতে ভিতর থেকে পুরগুলো বের না হয়ে যায়। তৈরি হয়ে গেল একটি পার্সেল। দেখুন কত সুন্দর একটি পার্সেল তৈরি হয়ে গেছে। ডিজাইনটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন, দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবে করে নিয়েছি। এখন আরেকটা পার্সেল তৈরি করে দেখাচ্ছি। দিয়ে দিলাম কেচাপ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পুর। এখন এভাবে টেনে এনে এই মাঝ বরাবর জোড়া লাগিয়ে দিতে হবে। চেপে চেপে সাইডগুলোকে লাগিয়ে দিতে হবে যাতে পুর বের না হয়ে যায়। এখন এভাবে কেটে ডিজাইন করে দিতে হবে। ডিজাইন করে তারপর আবার টেনে এই পাশে এনে জোড়া লাগিয়ে দিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে ভালো করে সিল করে দিব, দেখতেও সুন্দর লাগবে আর পুরটা বের হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। চাইলে আপনারা পানিও দিয়ে নিতে পারেন। সবগুলো পার্সেল তৈরি করা হয়ে গেছে। চাইলে এগুলোকে আপনি ডিপ ফ্রিজে রেখে বরফ করে বক্সে ভরে রেখে দিতে পারেন, বেশ কিছুদিন আপনারা সংরক্ষণ করতে পারবেন। এখন আমি তেলে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা ডুবো তেলেও পার্সেলগুলোকে ভেজে নিতে পারেন। আমি একটু কম তেলে পার্সেলগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে উপরে তেল উঠিয়ে উঠিয়ে দিলে পার্সেলগুলো ফুলে উঠবে বেশি আর ক্রিস্পি হবে। এক পাশ বাদামি হয়ে যাওয়ার পরে আমি পার্সেলগুলোকে উল্টে দিব। দেখুন কত ফুলে উঠেছে। পার্সেলগুলো বাদামি করে ক্রিস্পি করে ভেজে নেব। সবগুলো পার্সেল তৈরি করতে আমার 10 মিনিটের মতো সময় লেগেছে ভেজে তুলতে। দেখুন তৈরি হয়ে গেছে দারুণ মজাদার চিকেন পার্সেল। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। একটি পার্সেল আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কত ক্রিস্পি হয়েছে। দেখুন ভিতর থেকে নরম, উপর থেকে ক্রিস্পি, দারুণ মজাদার পার্সেল।
আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র 5 মিনিটে দুটি আলু আর একটি ডিম সেদ্ধ দিয়ে কিভাবে দারুণ মজাদার আলুর জালি কাবাব তৈরি করতে হয়। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য আমি নিয়ে নিয়েছি দুটি সেদ্ধ আলু। আলুগুলোকে আমি ম্যাশড করে নিয়েছি। নিয়ে নেব একটি সেদ্ধ ডিম ম্যাশড করে। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ। আমি সম্পূর্ণ পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিব। এই রেসিপিতে পেঁয়াজ কুচি বেশি দিলে বেশি মজা হয়। দিয়ে দিলাম আধা চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া।
চিলি ফ্লেক্স না থাকলে শুকনো মরিচকে টেলে গুঁড়ো করে দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ ধনে পাতা কুচি অথবা পুদিনা পাতা কুচি। আমি এখানে পুদিনা পাতা ইউজ করেছি, না থাকলে আপনি ধনে পাতাও দিতে পারেন। এখন সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন এগুলোকে টিকিয়ার আকারে গড়ে নিব। ভালো করে চেপে চেপে দিবেন যাতে কোনো ক্র্যাক না থাকে আর পেঁয়াজগুলো বের হয়ে না থাকে, তাহলে খুলে যাওয়ার ভয় থাকে। এখন সবগুলো কাবাব আমি তৈরি করে নেব। দেখুন তৈরি হয়ে গেছে। যেই পরিমাণ উপকরণ নিয়েছি তা দিয়ে 12টা কাবাব হয়েছে। একটা ডিম ফেটে নিয়েছি, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, না থাকলে ময়দা দিতে পারেন। এখন ভালো করে ফেটিয়ে নিয়েছি। গরম তেলে কাবাবগুলো ছাড়তে এভাবে ডিমে ডুবিয়ে ডুবিয়ে কাবাবগুলোকে ছেড়ে দিতে হবে। এক পিঠ বাদামি হওয়ার আগ পর্যন্ত কিন্তু উল্টানো যাবে না। এক পিঠ ক্রিস্পি বাদামি হয়ে যাওয়ার পর উল্টে দিতে হবে, নয়তো জালিগুলো সুন্দর হবে না। এখন উল্টে দিয়ে ভেজে নিলাম দুই পিঠ। চাইলে ডিম দিয়ে আরও জালি আপনি ক্রিয়েট করে নিতে পারেন। মচমচে ক্রিস্পি করে তুলে নিতে হবে। যেহেতু ডিম দিয়ে তৈরি করেছি, একটু ফেনা হলে ভয় পাবার কিছু নেই। দেখেন তৈরি হয়ে গেল কত সুন্দর ক্রিস্পি দারুণ মজাদার ডিমের জালি কাবাব। মাংসের কাবাবের চেয়ে কোনো অংশে কম হয়নি এই কাবাবটি খেতে। আমি আপনাদেরকে বলবো এই রমজানে একবার হলেও প্লিজ এই কাবাবটি ট্রাই করবেন। আজকে আমি তৈরি করে দেখাবো দুটি রেসিপি। একটি হলো চিকেন স্যান্ডউইচ, যেটা খেতে অসম্ভব মজাদার আর হেলদি। আরেকটা দেখাবো চিকেন ব্রেড টোস্ট, যেটা সুপার ক্রিস্পি উপর থেকে এবং ভিতরে সফট। এই রেসিপিটি তো বাসায় তৈরি করলে সবাই, বড় থেকে ছোট সবাই আপনার অনেক প্রশংসা করবে আর অনেক মজা করে খাবে। দুটো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য আমি চিকেনকে দুটো ব্রেস্ট পিস, আদা, রসুন আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে শ্রেডেড করে নিব। ছুরি দিয়ে, কাঁটা চামচ দিয়ে, হাত দিয়ে, যার যেভাবে সোজা লাগে সেভাবে শ্রেডেড করে নেবেন। আমি এখানে দুটো ব্রেস্ট পিস নিয়েছি, আপনারা চাইলে একটিও নিতে পারেন। দিয়ে দিলাম 2 কাপ পেঁয়াজ কুচি। এখন এটাকে ভালো করে ভেজে নেব। আমি তেল দিয়ে করে নিয়েছি, আপনারা চাইলে বাটার দিয়েও করে নিতে পারেন। 2 টেবিল চামচ তেল বা 2 টেবিল চামচ বাটার। এখন চিকেন দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য লবণ। এখন ভাজতে থাকবো। ভাজা ভাজা করে এখন দিয়ে দিব 4 টেবিল চামচ ময়দা।
দিয়ে দিলাম সামান্য কাঁচামরিচ কুচি। এখন ভাজা ভাজা করে নিয়েছি। অনেকক্ষণ ভাজা ভাজা করে যখন সুন্দর স্মেল বেরোবে তখন দিয়ে দেব 2 কাপ দুধ। এখন এটাকে আবার নাড়াচাড়া দিব। দিয়ে দিলাম 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখন যখন প্যানের গা থেকে ছেড়ে আসবে তখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাটার। এটা বাদ দেওয়া যায়, তো দিলে স্মেল ভালো হয়। এখন মিশ্রণটিকে ঠান্ডা করে নেব এক পাশে, আর এক পাশে আমি ব্রেডগুলোকে 4 সাইড কেটে নিব। ইচ্ছা করলে না কাটলেও চলে। এখন মিশ্রণটিকে ব্রেডের গায়ে স্প্রেড করে দিব ভালো করে। আরেকটা ব্রেড দিয়ে এভাবে চাপ দিয়ে দিব। এখন 3 কোনা করে কেটে নেব। চাইলে আপনারা আরও ছোটো সাইজেরও করে নিতে পারেন, একটা ব্রেড থেকে 4টাও করে নিতে পারেন। তো এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন চিকেন স্যান্ডউইচটা দেখিয়ে দেব। চিকেনের মিশ্রণের সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ মেয়োনিজ আর 2 টেবিল চামচ টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটি আমার হোমমেড, চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। এখন সব উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল স্যান্ডউইচের জন্য মিশ্রণ। এখন শুধু ব্রেডে লাগিয়ে নিলেই আপনার স্যান্ডউইচ তৈরি। ঘরে মেয়োনিজ না থাকলে শুধু কেচাপ দিয়ে বা কেচাপ ছাড়া এই মিশ্রণটি দিয়েও আপনি স্যান্ডউইচ তৈরি করে নিতে পারেন। সেই ক্ষেত্রে চিকেনের মিশ্রণটাকে একটু লিকুইডই রাখলে ভালো হয়। এখন আরেকটা ব্রেড দিয়ে চাপ দিয়ে লাগিয়ে দিলাম। এখন 3 কোনা করে কেটে নেব। ব্যাস, দেখুন কত সুন্দরই আমি একটি স্যান্ডউইচ তৈরি হয়ে গেছে। ইফতারের টেবিলে, বাচ্চাদের টিফিনে, বিকালের নাস্তা, সকালের নাস্তা, সব সময় এই স্যান্ডউইচটি আপনি ব্যবহার করতে পারবেন। অনেক হেলদি। এখন একটি ডিম ফেটিয়ে নিয়েছি। ব্রেড টোস্টটাকে ডিমে ডুবিয়ে নিলাম। এখন বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল ব্রেড টোস্ট। এই ব্রেড টোস্টটি অনেক ক্রিস্পি হয় এবং খেতে অসম্ভব মজা হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন ভিউয়ার্স। সবাই খুব মজা করে খাবে আর আপনার অনেক প্রশংসা করবে আর বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিগুলোকে তৈরি করে দেওয়ার জন্য। এভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এখন এগুলোকে তেলে ভেজে নেব। আঁচ যেন বেশি বাড়ানো না থাকে, তাহলে পুড়ে যাবে। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে মচমচে করে ভেজে নেব। বেশি করে ভাজা করলে বেশি মচমচে হয়। আমি দুটো বেশি ভাজা করে দেখিয়ে দিলাম, আর একটি হালকা ভাজা।
যার যেরকম ইচ্ছা সেভাবে তৈরি করে নেবেন। এখন চিকেন স্যান্ডউইচটাকে রেডি করে নিব। এই জন্য প্যানে বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে তেলও ইউজ করতে পারেন, তো বাটার দিয়ে করলে বেশি মজা হবে। এক পাশ অল্প আঁচে যখন মচমচে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দেবেন। ইফতারের আগ মুহূর্তে এগুলো তৈরি করে তারপর ভেজে নিলে বেশি ক্রিস্পি হবে। তো তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার সুপার ক্রিস্পি চিকেন স্যান্ডউইচ আর চিকেন ব্রেড টোস্ট। আশা করি আমার আজকের রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনাদের অনেক উপকারে আসবে। এই রমজানে ভাজা পোড়া খেতে খেতে যখন বোর হয়ে যাবেন তখন এই রেসিপি দুটো ট্রাই করবেন। আশা করি সবাই মজা করে খাবে, আপনার অনেক প্রশংসা করবে।
আজকে আমি ঘরে থাকা আটা আর ডিম দিয়ে দারুণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যা খুবই সহজে আপনি বাসায় থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন আর খেতে কিন্তু ভীষণ মজা। রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নেব কুচি করে 1 কাপ আটা। আপনি চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তাহলে আরও ক্রিস্পি হবে নাস্তাগুলো। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে আধা চা চামচ লবণ ব্যবহার করেছি আর 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর আপনি এখানে 1 চা চামচ চিনিও ব্যবহার করতে পারেন, তাহলে আরও বেশি ক্রিস্পি হবে নাস্তাগুলো। এখন ভালো করে এভাবে ঘষে ঘষে ময়ান দিয়ে নিয়েছি। দেখুন, ময়ানটা যত পারফেক্ট হবে তত সুন্দর হবে নাস্তাগুলো। ময়ান দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিব। খেয়াল রাখবেন এখানে কিন্তু বেশি পানি আপনি একসাথে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে না। আমার এখানে আটাটা মাখানো হয়ে গেছে। দেখুন, খুব বেশি শক্ত অথবা খুব বেশি নরম কিন্তু হয়নি ডো। এখন এটাকে 15 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি পুরটা রেডি করে নেব। এর জন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দেব 1 টেবিল চামচ তেল। এখন দিয়ে দেব আধা কাপ পেঁয়াজ কুচি করে কাটা। চাইলে আপনারা এখানে পেঁয়াজটা আরও বাড়িয়েও দিতে পারেন। এখন পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে নিলাম কয়েক সেকেন্ডের জন্য। তারপর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ কাঁচামরিচ। আপনি আপনার স্বাদ মতো এখানে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে বড় একটা টমেটো কুচি করে দিয়েছি। আপনি এখানে আধা কাপ পর্যন্ত টমেটো কুচি করে দিতে পারেন। টমেটোটা দিলে খুব ভালো লাগবে। হাতের কাছে না থাকলে আপনি বাদও দিতে পারেন। আমি এখানে এখন দিয়ে দিব দুটো ডিম। আমার ডিমগুলো অনেক ছোট, এজন্য আমি দুটো ডিম ব্যবহার করেছি। আপনি চাইলে
একটা ডিমও এখানে ব্যবহার করতে পারেন, তবে ডিম বেশি দিলে মজা হবে বেশি। এখন ডিমটাকে স্ক্রাম্বল করে নিব, ভালো করে ঝুড়ো করে নিব। পেঁয়াজগুলো কিন্তু আপনি বেশি ভেজে ফেলবেন না, একটু কচকচ থাকবে পেঁয়াজ, টমেটো আর ডিমটাও একটু সফট করে ভেজে নিতে হবে। 2 মিনিটের মতো ভেজে নিলেই হবে। এখন এখানে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর আমি চুলাটা বন্ধ করে দিয়ে একটা প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু নাস্তাগুলো তৈরি করতে হবে, এটা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। ডোটা আরও বেশি সফট হয়ে গেছে দেখুন। এখন 3টি বল তৈরি করে নিয়েছি। এখন 2টি বল ঢেকে রেখে দিব আর একটি বল দিয়ে বড় করে একটি রুটি তৈরি করে নিব। সামান্য আটার ছিটা দিয়ে রুটিগুলো তৈরি করে নিব। চাইলে আপনি তেল দিয়েও বেলে নিতে পারেন। আমি সামান্য আটা ছিটা দিয়ে ভালো করে রুটিটাকে বড় করে এবং পাতলা করে বেলে নেব। অবশ্যই আপনি রুটিটাকে পাতলা করে বেলার চেষ্টা করবেন, তাহলে ক্রিস্পি হবে নাস্তাগুলো। এখন একটি স্টিলের বাটি দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। এভাবে কেটে নিলে একটা সুবিধা হলো সবগুলো নাস্তা একই রকম হবে দেখতে, তাহলে সুন্দর লাগবে দেখতে। চাইলে আপনি ছোটো ছোটো করে রুটি তৈরি করেও এভাবে নাস্তা তৈরি করে নিতে পারেন। এভাবে এখন ভিতরে পুর দিয়ে এভাবে দুপাশ এনে লাগিয়ে দিব। যদি আপনার আটা ডোটা শক্ত হয় তাহলে একটু পানি দিয়ে লাগিয়ে দেবেন। দেখুন হাত দিয়ে এভাবে প্রেস করে লাগিয়ে দিতে হবে। এভাবে প্রেস করে লাগিয়ে দিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে সিল করে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে এভাবে সিল করে দিলে আর ভিতরের পুরটা বের হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখুন তৈরি হয়ে গেছে। এভাবে আপনি নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন, অথবা এভাবে একটি চামচ দিয়ে সুন্দর করে ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি আমি কিভাবে। দেখুন এভাবে ফ্লাওয়ার তৈরি করে নিতে পারেন, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। দেখলেন তো কত সুন্দর ডিজাইনটি তৈরি হয়ে গেল কত সহজেই। এখন আরও একটি পিঠা আমি তৈরি করে দেখাবো। সামান্য পুর দিয়ে দিয়েছি, খুব বেশি পুর দেবেন না, তাহলে কিন্তু আপনি পিঠা বানানোর সময় পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর এভাবে দু হাতে চেপে চেপে মুখটা বন্ধ করে দিয়েছি। দেখুন এখন কাঁটা চামচ দিয়ে এভাবে সুন্দর করে সিল করে দিব। একটা সুন্দর ডিজাইনও হয়ে যাবে এবং পিঠাগুলো পারফেক্টভাবে সিল হয়ে যাবে। আর তেলে ভাজার সময় পিঠাগুলোর থেকে ফিলিং বের হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর দেখার সৌন্দর্যের জন্য এখন আমি এভাবে ফুলের মতো করে ডিজাইন করে দিচ্ছি। দেখুন একটি চামচ দিয়ে এভাবে একটু সামান্য প্রেস করলেই সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যায়। একদমই কোনো কঠিন কাজ নয়, যে কেউ এটা তৈরি করে ফেলতে পারবে। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? এভাবে সুন্দর করে তৈরি করে অতিথি আপ্যায়নে অথবা বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায় যাকেই আপনি তৈরি করে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে।
এভাবে কথা বলতে বলতে সবগুলো নাস্তা আমি তৈরি করে ফেলেছি। দেখুন কত সুন্দর পারফেক্টভাবে নাস্তাগুলো তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে, তাই না? এখন এগুলোকে ভেজে নেব। চলুন, এর জন্য একটি প্যানে দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর একদম অল্প আঁচে করে দিতে হবে, নাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আমার তেলটা বেশি গরম হয়ে গিয়েছিল, আমি একদম কমিয়ে দিয়েছি। এখন এক পাশ বাদামি হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করেছি। এক পাশ বাদামি হয়ে যাবে আর ফুলে উপরে চলে আসবে, তখন আমি এগুলোকে নেড়ে দিব। এভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ সময় নিয়ে আপনি যদি পিঠাগুলো ভেজে তোলেন তাহলে পিঠাগুলো অনেক ক্রিস্পি হবে। অবশ্যই অল্প আঁচে নেড়ে চেড়ে পিঠাগুলোকে একদম ক্রিস্পি করে ভেজে নিতে হবে, তাহলে পিঠাগুলো খেতে বেশি মজা হবে। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি স্ট্রেইনারে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে পিঠাগুলো। আশা করি দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কত ক্রিস্পি হয়েছে। পিঠাগুলো খেতেও ভীষণ মজা হয়েছিল। আমি আরও কিছু পিঠা এভাবে ভেজে তুলে নিয়েছি। দেখুন পরের পিঠাগুলো আরও সুন্দর হয়েছে, কারণ প্রথম পিঠাগুলো আঁচটা একটু বেশি হয়ে গিয়েছিল। পরের পিঠাগুলো কিন্তু আরও সুন্দর হয়েছে। দেখুন একটাও বাবলস হয়নি পিঠার গায়ে। অল্প আঁচে যদি আপনি সুন্দর করে পিঠাগুলো ভাজেন তাহলে পিঠার গায়ে কোনো বাবলস হবে না। তৈরি হয়ে গেল দারুণ মজাদার একটি পিঠা বা বিকালের নাস্তা, যেটাই বলেন না কেন। খুবই সুন্দর হয়েছে রেসিপিটি দেখতে আর খেতে ভীষণ মজা হয়েছিল। ছোট থেকে বড় যাকেই আপনি তৈরি করে খাওয়াবেন সেই খুব মজা করে খাবে আর বারবার খেতে চাইবে। এখন একটি পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা যেরকম ক্রিস্পি হয়েছে আর ভেতর থেকে পুড়ে ঠাসা আর সফট। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আমার চ্যানেলে আরও অনেক মজার মজার ইউনিক স্ন্যাক্স রেসিপি দেওয়া আছে, আশা করি আপনারা দেখে নেবেন। ভালো লাগবে এতটুকু গ্যারান্টি আমি আপনাদের দিতে পারি। ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমার নতুন নতুন ইউনিক রেসিপিগুলো সবার আগে আপনার কাছে চলে আসে। আর খুব বেশি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল আমার ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করব। আবার কোনো নতুন রেসিপি নিয়ে, ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।